কম বেশি, সেখানে মহিলাদের ভোট হলো বেশি। এবং ধানের শীষ মার্কাকে বিজয় করবার যে জাদুকাঠি সেটা আপনাদের হাতে আছে। একমাত্র আপনারা প্রচার প্রচারণা করে সারা কাপাসিয়া উপজেলায় যত ইউনিয়নের মধ্যে যত ওয়ার্ড আছে, ওয়ার্ডে যত গ্রাম পাড়া মহল্লা আছে, সেখানে আপনারা যদি আমাদের মা বোনদেরকে বুঝাতে সক্ষম হন যে ধানের শীষে ভোট দিলে দেশ বাঁচবে, আমরা বাঁচবো, তাহলেই কেবলমাত্র আমাদের বিজয় সুনিশ্চিত, তা না হলে কিন্তু না। আপনারা ইতিমধ্যে জানেন যে জান্নাতের ফেরিওয়ালা, বেহেশতের ফেরিওয়ালা, যারা নাকি বেহেশতে যাওয়ার টিকিট বিক্রি করে বেড়াচ্ছে সারা বাংলাদেশে, কাপাসিয়াতেও, তারা ইতিমধ্যে কাপাসিয়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন গ্রামে গিয়ে আমাদের মা বোনদের চরমভাবে বিভ্রান্ত করেছে। তারা ধর্মের অপব্যাখ্যা দিচ্ছে, ধর্মকে পুঁজি করে রাজনীতি করছে এবং মা বোনদেরকে ভিন্ন খাতে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং সেইখানে যে এই মা বোনদেরকে বুঝিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে প্রাণের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, জনাব তারেক রহমানের প্রাণের দল, এই বিএনপির পক্ষে, জাতীয়তাবাদী শক্তির পক্ষে, ধানের শীষের পক্ষে, আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার হান্নান শাহর যে প্রাণের মার্কা ধানের শীষ, আমার আপনার প্রাণের মার্কা ধানের শীষের পক্ষে আনতে কেবল পারবেন আপনারা। কারণ আমাদের কিন্তু ওই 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 ঘরের ওই উঠান পর্যন্ত আমাদের প্রবেশের অধিকার নাই। আপনারা কিন্তু যেতে পারবেন, ঘরে ঢুকে যেতে পারবেন, আমরা পারবো না। কাজেই আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আরো গুরুত্বপূর্ণ এই জন্য যে এই যে কষ্ট করে আমাদের এগারো ইউনিয়নের নেতৃবৃন্দ এসছেন, অনেকের মনে হয়তো প্রশ্ন যাচ্ছে নেতৃবৃন্দ আমাদেরকে কেন ডেকেছেন, কারণ আপনারা পুরো নির্বাচনটা এই কাপাসিয়া উপজেলায় আমাদের যে এই সংসদ নির্বাচন হবে, পুরো নির্বাচনটা আপনাদের হাত দিয়ে হবে। এই যে আমাদের মূল দলের যে ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদক আছেন, আপনাদের এই সমন্বয়ের মাধ্যমে এই যে আজকে যে মহিলা দলের আমরা বসেছি, পর্যায়ক্রমে আমরা কিছু নির্দেশনা দিয়ে দিব, কিন্তু এই নির্দেশনাটা বাস্তবায়ন করবে মূলত এই আমাদের ইউনিয়ন সভাপতি সেক্রেটারি বৃন্দ, আমাদের মূল কথা ইউনিয়ন বিএনপি করবেন। ইতিমধ্যে আমাদের এগারো ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে গড়ে, এটা কম বেশ হতে পারে, বারো জন করে পুরুষদের একটা টিম, প্রাথমিকভাবে পুরুষদের একটা বারো জনের একটা টিম হয়েছে। এবং এই টিম আমরা আশা করছি আগামীকালের মধ্যেই, যেহেতু গতকাল কাপাসিয়া সদর হয়ে গেছে, আজকে আমরা সিংহশ্রী এবং রায়রে আমরা যে পুরুষ টিমের সাথে বসবো, এবং আগামীকাল আমরা বসবো হলো ঘাগুটি এবং সন্মানিয়া।
কাপাসিয়া সদর, রায়েদ, সিংহশ্রী, ঘাগুটিয়া, সন্মানিয়া, এটা আগামীকালের মধ্যে আমরা এই প্রত্যেকটা ইউনিয়নে আমরা পুরুষদের সাথে বসছি। আমি প্রথম অনুরোধ হলো ইউনিয়ন বিএনপির কাছে এবং এখানে মহিলা দল আছে, আপনারা আজকে ইউনিয়ন মহিলা দল জানি আপনারা কষ্ট করে ইউনিয়ন মহিলা দলের নেতৃবৃন্দ অনেকে নিয়ে এসেছেন, ইউনিয়ন বিএনপিকে উদ্দেশ্য করে বলছি, আপনারা এই ওয়ার্ড পর্যায়ে যে মহিলাদের টিম হবে ন্যূনতম চার না পাঁচ, ন্যূনতম পাঁচজন, তারপরে বেশি যত করেন কোনো সমস্যা নেই, একটা ওয়ার্ডে যেন ন্যূনতম পাঁচ।